লাইভ করছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এটা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের একটা ঐতিহ্য আলিফ এক্সপ্রেস নৌকাটি, রনি ভাই যে নৌকা, খেলনা নৌকা, তো সেই খেলনা নৌকা কিন্তু আমরা দৃশ্যমান করতে সমর্থ হয়েছি এই আলমডুবুরির মাধ্যমে। আর হচ্ছে হলো এই নৌকা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। প্রিয় বন্ধুরা, যার অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা এই নৌকাটা উদ্ধার করতে পারছি, উনি হচ্ছেন সেই আলম ডুবুরি, আলম ভাই। ওনার একটা দল আছে, সেই দল দিয়ে কিন্তু আজকের এই নৌকাটা উদ্ধার করতে সক্ষম হয়েছে। প্রিয় বন্ধুরা,
এটা সবাই আমরা শুনি নাই, এটা আমাদের ব্যর্থতা।
এই লোক খালি হারা দিন দেখি।
ডুবুরির সহযোগিতায় আমরা না উড়াইতে পারছি।
তুমি তো বল করেন না, তোমার বাড়ি কয়টা না?
কথা বারা বল করতে হ্যাঁ ছায়া ওই যে সেওটা নষ্ট করছে, আরো নষ্ট হবে এটা।
হ্যাঁ, বলগেট দিয়ে আরো নায়ের ক্ষতি হয়েছে। আমরা যদি এইটাতে উঠাইতাম তাহলে
ওই যে ওই কাছে লেখার ওটা তো ওটা কার অটো বা ওইটা।
প্রিয় বন্ধুরা, আসলে আমি ইতিপূর্বে আপনাদের জানিয়ে দিছি যে আমি এই নৌকার যতগুলো আপডেট আছে, নৌকার যে যতগুলা বাইচ আছে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তো আমার যারা অডিয়েন্স আছেন তারা আসলে জানেন যে আমি এই নৌকার যতগুলা কার্যকলাপ হয়, যতগুলা কাজ হয়, যতগুলা প্রতিযোগিতামূলক বাইচ হয়, যাই কিছু হয় আমি কিন্তু দেখানোর চেষ্টা করি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আর এই নৌকার সমস্ত কিছু আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি বাড়িতে থাকি, বেঁচে থাকি, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এখন পর্যন্ত আজকে এই কালিগঙ্গা নদীতে আমরা 6 দিন এই নৌকাকে কেন্দ্র করে কিন্তু ছিলাম। সেই 6 দিন পর কিন্তু আজকে আমরা নৌকা উদ্ধার করতে সক্ষম হয়েছি প্রিয় বন্ধুরা। আর হচ্ছে হলো সকলেই নৌকার প্রতি একটু সহানুভূতি দেখাবেন, ভালোবাসা দেখাবেন, যেন আমরা এই নৌকা দিয়ে অনেক দূর অনেক মান সম্মান, ইজ্জত, প্রতিযোগিতামূলক যে বাইচগুলো হয় সেগুলা চ্যাম্পিয়ন হতে পারি। তো আমাদের গ্রামকে যেন আরও উজ্জ্বল করতে পারি এই নৌকার মাধ্যমে।
তাও আছি। এই যে এই নৌকা আমরা উঠাইতে সক্ষম হয়েছি 3 দিন।
প্রিয় বন্ধুরা, এক পর্যায়ে কিন্তু হতাশ হয়ে গেছিলাম যে এই নৌকা কি কালিগঙ্গা নদীতে রেখে দেয় কিনা, এরকম একটা পরিস্থিতি হয়েছিল। দীর্ঘ 4-5 দিন পরিশ্রম করার পর আমরা কিন্তু সেই আজকে 28 তারিখ, এই আগস্ট মাসের 28 তারিখ সেই নৌকা কিন্তু আমরা ওঠাতে সক্ষম হয়েছি। আপনারা জানেন যে 30 তারিখ আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী নৌকা বাইচ আছে, ভাদ্র মাসে তেরাবেড়া হয়ে থাকে, তেরাবেড়ার অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানটা কিন্তু একটা অন্য পর্যায়ে চলে যাইতে গেছিল, কারণ এই নৌকাকে কেন্দ্র করে যে নৌকা যদি না পায় সেই অনুষ্ঠানটা একটা ভালো হবে না। সেই অনুষ্ঠানটা একটা জাঁকজমক অনুষ্ঠান হয়, যেটা আমাদের প্রায় 200-300 বছরের ঐতিহ্য। ভাদ্র মাসের 13 তারিখে যে নৌকা বাইচ হয় তেরাবেড়া, আমাদের গ্রামের ভাষায় আমরা সেটাকে তেরাবেড়া বলি। এর তেরাবেড়া বলেই এটা কিন্তু ইতিপূর্বে অল বিশ্ব দেখেছে আমাদের সেই নৌকা বাইচ। যেহেতু ন্যাশনাল চ্যানেল যে কিন্তু আমাদের সেই নৌকা বাইচ কাভার করে প্রতিবেদন করে কিন্তু সারা বিশ্বকে দেখিয়েছিলেন ডিবিসি এবং সময় চ্যানেল। তো যাই হোক, এবারও ওই এরকম একটা প্রচেষ্টা আছে ইনশাল্লাহ। সবাইকে আমাদের সেই নৌকা বাইচের দাওয়াত দিয়ে আজকে যেহেতু আমরা আলিফ এক্সপ্রেস নৌকাটি খুঁজে পেয়েছি, এই আনন্দ উল্লাস হয়তো বা বিকেলে এটা নিয়ে আরও অনেক আনন্দ হবে, ব্যান্ড পার্টি হবে, আনুষঙ্গিক কিছু হবে। তো সেই সমস্ত কিছু আমি তুলে ধরার চেষ্টা করবো প্রিয় বন্ধুরা। আর এই নৌকার যতগুলো আপডেট আছে সব আমি আপনাদের, আমার অডিয়েন্স যারা আছেন, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, সবাইকে দেখানোর চেষ্টা করবো। শেষ পর্যন্ত সকলে ভালো থাকবেন, নৌকার জন্য দোয়া করবেন, নৌকার মালিকের জন্য দোয়া করবেন। নৌকার মালিক একেবারে ভেঙে পড়ছিল, এখন নৌকার মালিকের মুখে হাসি ফিরে আসছে। এই নৌকা জাগাইতে আরেকটা বিষয় আমি আপনাদের বলে রাখি, এই নৌকা জাগাইতে কিন্তু, নৌকা উঠাইতে কিন্তু প্রায় 3 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে এই ইতিপূর্বে। আপনারা তো এই ব্যাপারে জানেন না, আমার অডিয়েন্স যারা আছেন তারা তো জানেন না, কিন্তু আমি কিন্তু জানি। আমি সেই 23 তারিখ থেকেই কিন্তু এই মানিকগঞ্জ বেওতাঘাট কালিগঙ্গা নদীতে পড়ে আছি, সকাল বিকাল সকাল বিকাল এইরকম অবস্থা। তো এই নৌকা উত্তোলন করতে শেষ পর্যন্ত কিন্তু প্রায় 3 লক্ষ টাকার মতো চলে গেছে নৌকার মালিক রনি ভাইয়ের। তো সেইটা কোনো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের নৌকার ঘাটের জিনিস ঘাটে নিয়ে যাইতে পারলেই আমরা সবাই খুশি। তো সকলে ভালো থাকবেন, আর এই নৌকার সমস্ত আপডেট পাবেন ইনশাল্লাহ। এখানে দেখেন একটা উৎসব জনতা। তো আজকের মতো বিদায় নেই, সকলে ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলে অবশ্যই ভালো লাগে, ভিডিও তৈরি করতে আগ্রহ জাগে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।